নির্দ্বিধায় মামুন ওয়ার্কশপে মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এরকম একটি গাড়ি তৈরি করে আপনি জাস্ট টাকাটা পে করবেন, আর বাকি দায়িত্ব মামুন ওয়ার্কশপের মামুন ভাইয়ের। তো এই গাড়িটির দাম দিয়েই শুরু করি। দাম পড়বে 3,50,000 টাকা। হ্যাঁ, সুন্দর এই গাড়িটি যেটি দেখতে পাচ্ছেন, এই গাড়িটির দাম পড়বে মাত্র 3,50,000 টাকা। যেখানে ইন্ডিয়া থেকে বা অন্যান্য দেশ থেকে যদি এরকম একটি গাড়ি ইনপুট করে নিয়ে আসা হয়, সেক্ষেত্রে গাড়িটির দাম পড়ে যায় কিন্তু 17 থেকে 18 লক্ষ টাকা। সেখানে মাত্র 3,50,000 টাকায় আপনি চাইলে মামুন ওয়ার্কশপ থেকে এরকম একটি গাড়ি তৈরি করে নিতে পারেন। তো গাড়িতে কি কি ব্যবহার করেছি চলুন একটু জেনে নিই। এই গাড়িটাই সর্বপ্রথম আমরা যেটা নজর দিয়েছি সেটা হচ্ছে ব্রেক সিস্টেমে। কেননা এই ধরনের একটি শখের গাড়ি যদি আপনি তৈরি করেন, এটার ব্রেক যদি উন্নত না হয় তাহলে তো আপনি যেখানে সেখানে ঠুকে দিবেন, আর গাড়িটা নষ্ট হয়ে গেলে বা ভেঙে গেলে আপনার মনের কাছে খুবই খারাপ লাগবে, এটাই স্বাভাবিক। এই জন্য আমরা এই গাড়িটি 9 সিট বিশিষ্ট, হ্যাঁ 9 জন যাত্রী এই গাড়িটায় বসতে পারবে। এই গাড়িটি ঠিক যেমন দেখতে পাচ্ছেন, ব্যাটারি, মোটর, স্টিয়ারিং সবকিছু সহকারে গাড়িটির দাম পড়বে 3,50,000 টাকা। হ্যাঁ, এই গাড়িটির দাম 3,50,000 টাকা পড়বে। গাড়িটি পেয়ে যাবেন মামুন ওয়ার্কশপ, রাজশাহী বেলপুকুর বাইপাস।